مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানকে দেখছেন আপনাদেরকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন, কেননা নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, হাদিসে কারিমার মধ্যে এসেছে মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। তাই আমরা যে কোনো ভালো কাজ করি না কেন তার পূর্বে আমরা কিছু ভালো নিয়ত করে নিই, তাহলে ইনশাআল্লাহ আমরা বেশি নেকি অর্জন করতে পারব। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা যখনই ভালো নিয়ত করছি তাই আমাদেরকে বেশি থেকে বেশি ভালো ভালো কাজের পূর্বে, আমলের পূর্বে বেশি বেশি আমরা নিয়ত করে নিব। এতে করে আমরা সেই নিয়তগুলোর সওয়াব পাব। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি পংক্তি নিয়েছি। সেই কবিতার, যে কবিতা সকল আশিকানে রসুলের হৃদয়ের মাঝে ইশকে রসুলকে আরো বৃদ্ধি করে দেয়। দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরুতেই দুরূদ শরীফের ফজিলত শুনব, এরপর আমরা সেই পংক্তির আলোচনা শ্রবণ করব। দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মদিনার তাজদার হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান বাণী হচ্ছে, আল্লাহ তাআলার কিছু ভ্রমণকারী ফেরেশতা আছে, যখন তারা জিকিরের মাহফিল সমূহের পাশ দিয়ে অতিক্রম করে তখন একে অপরকে বলে, এখানে বসো। যখন জিকিরকারীরা দোয়া করে তখন ফেরেশতারাও তাদের দোয়ার সাথে সাথে আমিন অর্থাৎ কবুল হোক বলে থাকে। যখন তারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করে তখন ওই ফেরেশতারা ও তাদের সাথেও দুরূদ প্রেরণ করে। যতক্ষণ তারা এদিক সেদিক চলে না যায় আর ফেরেশতারা একে অপরকে বলে যে এই সৌভাগ্যবানদের জন্য সুসংবাদ, তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে যাচ্ছে।
সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দুরূদ শরীফের কত সুন্দর একটি ফজিলত শুনলাম। আমাদের উচিত আমরা যেন অধিক হারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করি, তাহলে আমরা এর বরকত দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আমরা অর্জন করতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠের তৌফিক দান করুক, আমিন। দর্শকবৃন্দ, আসুন আজও আমরা ইমাম বুসিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির পংক্তি শুনব এবং ইমাম বুসিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে কি বলেছেন তাও শুনব। এর পূর্বে সুরে সুরে আমরা দুরূদ শরীফের মাধ্যমে পংক্তিটি পাঠ করি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ওয়ারাওয়াদাতহুল জিবালু শুম্মু মিন যাহাবিন ওয়ারাওয়াদাতহুল জিবালু শুম্মু মিন যাহাবিন ওয়ারাওয়াদাতহুল জিবালু শুম্মু মিন যাহাবিন আন নাফসিহি فأراها أيام شمامي مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম কত সুন্দর পংক্তি এবং এই পংক্তির মধ্যে ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কিছু আরবি শব্দ ব্যবহার করে পংক্তিটি লিখেছেন। আসুন আমরা এখানে কোন কোন শব্দ ব্যবহার করেছেন আমরা সম্পর্কেও জানব। ওয়ারাওয়াদাত, এখানে অরাদাত যে শব্দটি ব্যবহার ব্যবহৃত হয়েছে, রাওয়াদা ইউরাওয়াদু মুরাওয়াদাতুন বাবে মুফালা থেকে, অর্থাৎ নিজের দিকে আহ্বান করা অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরেই জিবালুন শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা অনেকেই জানি পাহাড়। এরপরেই সুম্মুন শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে খুবই উঁচু।
এরপর ব্যবহৃত হয়েছে জাহাবুন শব্দটি, যার অর্থ হচ্ছে স্বর্ণ। এরপরে আরেকটি শব্দ ব্যবহার করেছেন আরা, যে শব্দটি বাবে ফাল থেকে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, যার অর্থ হয় দেখানো, অবলোকন করানো, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। আর এর ফাইল হচ্ছে আমাদের প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর এরপরে যে রাআহা জমিরটি, এখানে এই জমির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিবালুন, পাহাড়। এরপরে আইয়ামা, যার অর্থ হয় কে, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরেই শামামুন যে শব্দটি ব্যবহার হয়েছে এর অর্থ একই, যেভাবে পূর্বে সুম্মুন শব্দটি ব্যবহার হয়েছে তেমনি এখানেও শামামুন যে শব্দটি এসেছে এটার অর্থ হচ্ছে উঁচু। দর্শকবৃন্দ, আমরা এর শব্দের অর্থগুলো জানলাম। এখন আমরা ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তার পংক্তির মধ্যে কোন বিষয়টিকে তুলে ধরেছেন আমরা এর অনুবাদের মাধ্যমে জানব। ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, স্বর্ণের উঁচু, খুবই উঁচু পাহাড় যা প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগ্রসর হয়েছে এবং চাচ্ছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেটিকে নিজের দিকে নিয়ে নেন, অনুসারী করে নেন। তো প্রিয় আকা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেটিকে দেখালো যে কে সবচেয়ে উঁচু। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই ঘটনার দিকে ইঙ্গিত করছেন যেটা ইনশাআল্লাহ আমরা শুনব। আর এই পংক্তির মধ্যে ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়াকে এমনভাবে বর্জন করেছেন এবং আল্লাহ তাআলার দিকে নিজেকে এমনভাবে মুতাওয়াজ্জে এবং আল্লাহ তাআলার প্রতি নিজেকে ঝুঁকিয়ে রেখেছেন যে এই দুনিয়ার বাহ্যিক দারিদ্রতাকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ধনী ধন দৌলতের উপর প্রাধান্য দিয়েছেন। আর এখানে স্বয়ং সেই পাহাড়, উঁচু পাহাড় সবচেয়ে, যেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে নিজেকে পেশ করে দিয়েছে এবং আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিকে খুবই বিনয় নম্রতার সাথে নিজেকে সোপর্দ করে দিয়েছে। কিন্তু তারপরেও আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই উঁচু পাহাড়কেও বর্জন করেছেন, তা নেননি।
বর্জন করা। তারপরেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সে উঁচু পাহাড়কে ছেড়ে দিয়েছেন। সেই স্বর্ণ রৌপ্য আল্লাহ রসুল এই দুনিয়ার সুখ শান্তিকে পরকালের সুখ শান্তির জন্য সব কিছু ছেড়ে দিয়েছেন এবং দুনিয়াতে দারিদ্রতাকে বেছে নিয়েছেন। আর এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ইখতিয়ারি ছিল, অর্থাৎ স্ব ইচ্ছে তিনি দুনিয়াতে এই দারিদ্রতাকে গ্রহণ করেছেন। তাই দর্শকবৃন্দ, এখানে আমাদের প্রিয় নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক বড় ত্যাগকে আমরা দেখতে পারি। কেননা মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উভয় জাহানের সমগ্র সৃষ্টির সব কিছুর মালিক চাবিকাঠি দান করেছেন। তারপরেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জাহিরি হায়াতে দারিদ্রতাকে পছন্দ করে নিয়েছেন। দর্শকবৃন্দ, আর এই পংক্তির মধ্যে সেই ঘটনার প্রতি ইঙ্গিত হচ্ছে, ইশারাত পাওয়া যাচ্ছে যে একবার হজরত জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে উপস্থিত হয়ে আরজ করল, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আপনি কি এটা পছন্দ করেন যে আমি পাহাড়গুলোকে স্বর্ণে রূপান্তরিত করে দেব এবং এগুলো আপনার তাবে অনুসারী হয়ে যাবে, যেখানে আপনি যাবেন সেখানেই আপনার সাথে যাবে? প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে জিবরাইল, দুনিয়া তার ঘর যার কোনো ঘর নেই, আর দুনিয়া তারই সম্পদ যার কোনো সম্পদ নেই, এবং সে সেগুলো জমা করে যার মধ্যে কোনো বিবেক বুদ্ধি নেই। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ তাআলা আপনাকে কওলে সাবিতের সাথে কায়েম রেখেছেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান গুণ এবং মর্যাদার বিষয়টি কিন্তু খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারছি। এবং আল্লাহ রসুল নিজের প্রিয় প্রিয় উম্মতের জন্য দুনিয়াতে অনেক কষ্ট করেছেন এবং তার মাধ্যমে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। তাই দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার জন্য নিজেকে একনিষ্ঠ বান্দা বানাতে হবে। তাই আমাদেরকেও মহান আল্লাহ তাআলার দরবারে তার পছন্দনীয় বান্দা হতে হবে। আর সেটা আমরা তখনই পারব যখন আমরা আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এর অনুসরণ অনুকরণ, আলহামদুলিল্লাহ, যা আজ আমাদের দাওয়াতি ইসলামী দিচ্ছে। আমরা যদি দাওয়াতি ইসলামীর মাদানী মহলে আসি এবং এখানে এসে মাদানী কাফেলায় সফর করি, ইলমে দ্বীন অর্জন করি, কিতাব অধ্যয়ন করি, তাহলে ইনশাআল্লাহ আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতে পারব। দর্শকবৃন্দ, এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সবচেয়ে আমরা পূর্বের এপিসোডেও শুনেছিলাম আল্লাহ রসুল কিভাবে ক্ষুধার্ত থেকেছেন এবং দুনিয়াতে দারিদ্রতাকে পছন্দ করেছেন, বেছে নিয়েছিলেন। এভাবে যদি অন্যান্য নবীদেরকেও দেখা যায় তাহলে তারাও কিন্তু এভাবে তাদের যুগেও এই বিষয়গুলোকে খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছেন। আজ আমরা অনেকে মনে করি যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার রিয়াজত করি, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি, তারপরও আমাদের উপর এত বিপদ কেন, এত দারিদ্রতা কেন, এত অভাব অনটন কেন? দর্শকবৃন্দ, দুনিয়া তো মুমিনদের জন্য জেলখানা স্বরূপ। তাই এখানে আমরা কষ্ট করলে আখিরাতেও আমরা সফল কাম হতে পারবো, আমরা নিয়ামত লাভ করতে পারবো। যেভাবে পূর্বের যুগের যদি আমরা নবীদেরকে দেখি তাহলে তারাও কিভাবে দুনিয়াতে অল্পভাষী ছিলেন, অল্প আহারী ছিলেন, স্বল্প আহারী ছিলেন, এটা খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। হযরত সাইয়্যিদুনা মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাদিয়ান এর কূপের নিকট আগমন করলেন, তখন দুর্বলতার কারণে সবজির তরকারি তার মোবারক পেটের বাইরে থেকে দৃষ্টিগোচর হতো। আল্লাহু আকবার। আর যে চল্লিশ দিন আল্লাহর সাথে কথা বলার সৌভাগ্য অর্জন করেছিলেন তিনি আলাইহিস সালাম কিছু আহার করেননি। দর্শকবৃন্দ, হযরত মুসা আলাইহিস সালাম এর চল্লিশ দিন অনাহার থাকার পর দেখুন কিভাবে আল্লাহ তাআলার সাথে কথা বলার সৌভাগ্য অর্জন করলেন। এভাবে হযরত সাইয়্যিদুনা কাজী আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হযরত সাইয়্যিদুনা দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামের পোশাক পশম দ্বারা এবং বিছানার লোম দ্বারা তৈরি ছিল। পবিত্র যবের রুটি লবণ দিয়ে আহার করতেন। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, যবের রুটি লবণ দিয়ে আহার করতেন। আজ আমরা যদি আমাদের ঘরের দিকে দেখি, যদি সামান্য লবণ কম হয় বা খাবার সুস্বাদু না হয়, খাবারের সাথে এই তরকারি না থাকে, সেই সবজি না থাকে, তাহলে আমরা কেমন আচরণ করি একটু ভাবুন। আর যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা মাসুম আম্বিয়া একরাম, তাদের জীবনী দেখুন। হযরত সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম নিজের জন্য কোনো ঘর তৈরি করেননি। আল্লাহু আকবার। যেখানে ঘুম এসে পবিত্র কদমে চুমু দিত, সেখানে আরাম করে নিতেন। লোম দিয়ে তৈরি পোশাক পরিধান করতেন আর গাছের পাতা আহার করতেন। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, আসলে এই রিবায়তগুলো দ্বারা আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। দর্শকবৃন্দ, আরও শুনুন, হযরত সাইয়্যিদুনা ইয়াহইয়া আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর খাবার ছিল ভেজা ঘাস। আল্লাহু আকবার। আল্লাহর ভয়ে এরূপ কাঁদতেন যে পবিত্র চেহারায় চোখের পানির দাগ বসে গিয়েছিল। আল্লাহ। এ তো অন্যান্য আম্বিয়া ইকরামের অবস্থা। আমাদের প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিষয়েও শ্রবণ করুন। হযরত সাইয়্যিদুনা মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট উপস্থিত হলাম। তখন তিনি আমার জন্য খাবার আনালেন আর বলতে লাগলেন, আমি যখন পেট ভরে খাবার খাই তখন আমার মন কেঁদে ওঠে আর আমি অঝরে কাঁদতে থাকি। আমি বললাম, কেন? বললেন, আমার প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওই অবস্থার কথা মনে পড়ে যায় যে অবস্থায় তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার থেকে আলাদা হয়েছেন। ওই অবস্থাটি হলো কখনো দিনে দুবার রুটি অথবা মাংস দিয়ে পেট ভরে খাবার খাওয়ার সুযোগ হয়নি। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের জীবনকে কেমনভাবে আমাদের উদাহরণের জন্য অতিবাহিত করে গেছেন। আমরা যদি সেগুলো চিন্তা করি তাহলে দেখতে পাবেন আজ এমন কেউ নেই যারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো আছেন বা কখনো হবে, হতে পারে না। দর্শকবৃন্দ, তাই আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সে কষ্টের বিনিময় স্বরূপ নিজেদেরকেও তার সুন্নতের রঙে সাজিয়ে নিই, যদিও বা সেই বিনিময় কখনো আদায় হওয়া সম্ভব নয়। তারপরেও আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরি, কোরআনুল করিমের আয়াতের উপর আমল করি, হুকুম আহকামকে পালন করি, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হতে পারব। দর্শকবৃন্দ, আজ আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কত সুন্দর পংক্তি শুনলাম এবং এই পংক্তির মাধ্যমে আমরা অনেক মাদানী ফুলও পেলাম। আসুন আমরা নিয়ত করিনি, এর উপর আমরা ভরপুরভাবে আমল করব। এবং যাওয়ার পূর্বে দর্শকবৃন্দ, অনুষ্ঠানের সময় শেষের দিকে আসুন অনুষ্ঠান শেষের পূর্বে আমরা আবারও একবার পংক্তিটি সুরে সুরে পাঠ করি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. وراودته الجبال الشم من ذهب عن نفسه فأراها أيام شمام. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখতে দেখতে অনুষ্ঠানের সময় শেষ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলবো, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.